আমরা তমলুক সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমাদের বিশিষ্ট নেতৃত্ব তথা তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক আমাদের প্রিয় নেতা মেঘনাদ পালের হাত ধরে 210 বিধানসভা কেন্দ্রে 10 নম্বর অঞ্চল সোনাচূড়ার প্রাক্তন এবং বর্তমান তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি এবং সঞ্জয় ভূঁইয়া মহাশয় তার দলবল নিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন এবং মেঘনাদ বাবুর হাত ধরে।
অঞ্চলে সঞ্জয় ভূঁইয়া তৃণমূল কংগ্রেসে গুরুত্বপূর্ণ নেতৃত্ব ছিল। দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি ছিলেন। তিনি আজকের সঞ্জয় ভূঁইয়া সহ তার অনুগামীরা সকলে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে।
এর ফলে সোনাচূড়া এমনিতে বিজেপি দুর্গ বলা হয়, এরপর আরও কি শক্তি বৃদ্ধি হলো ভোটের আগে?
নিশ্চিতভাবে আমাদের সোনাচূড়া অঞ্চলে সঞ্জয় ভূঁইয়া আসার ফলে আমাদের কিছুটা হলেও শক্তি বাড়বে।
উনি কি প্রাক্তন অঞ্চল সভাপতি ছিলেন?
হ্যাঁ, প্রাক্তন অঞ্চল সভাপতি ছিল তৃণমূল কংগ্রেস দলের।
আগামী দিনে সামনে লোকসভা নির্বাচন, তো এর ফলে তৃণমূল কংগ্রেসের মনে আরও তো চিন্তার ভাঁজ পড়লো এইভাবে যে একে একে জয়েন করছে, এই প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, সোনাচূড়া অঞ্চল গত বিধানসভা নির্বাচনে 2900 ভোট ভারতীয় জনতা পার্টি লিড ছিল। এবার আমাদের টার্গেট 5000 ভোট, ওখান থেকে আমরা লিড পাবো।
আপনার নাম এবং ডেজিগনেশন?
মেঘনাদ পাল, তমলুক সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক।
যোগদানের ছবি বলে দিচ্ছে সঞ্জয় দা ছাড়া তার সঙ্গে আর কেউ নেই। সুতরাং এই 100 জন একেবারেই মিথ্যে কথা। এক। দুই, সঞ্জয় ভূঁইয়া দীর্ঘদিন নিষ্ক্রিয় হয়ে বাড়িতে বসেছিলেন, যার বর্তমানে কোনো রাজনৈতিক তাৎপর্য নেই। আর আমার মনে হয় জোর দিয়ে মানসিক চাপ তৈরি করে হয়তো হাতে পদ্ম ফুলের পতাকা ধরানো যায়, কিন্তু তার হৃদয় উদ্যানে এখনও পর্যন্ত জরা ফুলটাই রয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
আর মাত্র 12 দিন বাকি আছে ভোটকে, তার আগে কি একটা ধাক্কা আপনাদের কাছে, কি বলবেন?
এটা কোনো ধাক্কাই নয়, এটা কোনো ধাক্কাই নয়। সঞ্জয় দাই জানে যে তাকে কিভাবে মানসিক চাপ দিয়ে এই পতাকা ধরানো হয়েছে।
আপনার নাম এবং
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।